কর্মে আরে এই দরজা খোলো, আমি আইছি। ঘরে আছে বর্মে আয়। জনগণ আইছি মনে হয়, জনগণ দরজা খুলে তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, আমি আইছি, কথা ছিলাম হেদারে। ওয়ালাইকুম আসসালাম। আমহেরা আইবেন না আইবে কেরা? আমি তো আম্মেগো এই জনম দুঃখীর একজন কেটা আম্মেগো অঞ্চলে এই হাসি। আম্মেরা আইবেন না আইবেন কেটা? লন কথা কই একসাথে বইয়ে চা নাস্তা। এই এই চা বানাও তাড়াতাড়ি, চা বানাও। সোফা সোফায় বইতেন না নাইলে বনে হেনে আইসে হেনে বই জলাই বই ভালোই। আমার দরজায় আইবেন না আইবেন কার দরজা? আমার দরজাটা আম্মেগো জন্য সব সময় খোলা। এবার নির্বাচনে দাঁড়াইছি কি স্বার্থে? আম্মেগো স্বার্থে। হ্যাঁ, গ্রামটা কালে গেছে, জাজরই গেছে, গ্রামের ইট বালি আগে চেয়ারম্যান ফালায় দুর্নীতি করতে করতে আমি গ্রাম তো ফটো করে পেয়েছি। এবার হেইয়ের জন্য দাঁড়াইছি কি, আমি এই গ্রামটা উন্নত মানের উন্নত করবো। সিঙ্গাপুর চেনেন? মুরব্বী মানুষ, সিঙ্গাপুর চেনেন? সিঙ্গাপুর হইছে এমন একটা জায়গা, চোখ দুইটা আপনি রাখতে পারবেন না ওখানে, চোখ দুইটা যদি পরে ওখানে আমরা আর আইতে মনে হচ্ছে ওইরকম একটা সিঙ্গাপুরে এই গ্রামে হয়। আমি কথা দিই, ভোটটা দেবেন এক আমার, আমরা আইবেন দরজায়, এটা আমার অনুরোধ সব সময়, এটা আমারই অনুরোধ আমাদের কাছে, এটা মাথায় রাখবেন। হ্যাঁ বাবা, মুই জানি তোমার আর কওয়া লাগবে না, তুমি কিরম মানুষ এই যে মুই আইতেইছি, মুই প্রত্যেকটা মানুষ মুই বলছি নির্বাচনের যোগ তো সবার মধ্যে নির্বাচনের কথাই চলে। তুমি ভালো না খারাপ হ্যাঁ মুই জানি, তাই মোর একটা অনুরোধ বেশি নাই গ্রামে পোলাটা তো বিদেশ গেছে, এখন পোলাটা আয় আর ভালো না, হেরম চলতে পারে না, এখন একটু সাহায্য লাগে। তুমি যদি মোর দিকে একটু মুখ তুলতে চাও তাহলে একটু মোরা বাসি খাই হেঁটেই, এইটা তুমি রাখবা অনুরোধ রাখ। মুই খাপ আমি একটা কথা কইছি না, এবার নির্বাচনে দাঁড়াইছি কি, এখানে যত গাঁজা টেপর আছে সব ধ্বংস করব। আমের পোলা বিদেশ আছে, এবার মুই খবর নিছি, অশান্তিতে আছে, আমি আমের যা পারি দিয়ে দেবো, আমি চিন্তাই করবেন না, আমি সংসার চালানোর দায়িত্ব নেই। আমের যদি মলমূত্র বোঝেন না, পায়খানা পায়খানা দেওয়ার মতো যদি মানু না থাকে, আমি হাসি আমের কইতে আসি, আমের হোসাইন মানু মুই দিব, এটা মোর উপরে আমের মনোবলটা রাহেন। মনে করেন না নির্বাচন হইছে পলাইয়ে যাব, একটু না, আমি পাশে আছি এখন, ভোটের পরেও থাক, ভোটটা দিয়ে দেখেন আমরা নির্বাচনটা হয়ে গেল তাহার গ্রামে কি হইতেছে না, কাঞ্চন হালার ফালা কাঞ্চন নিয়া জানেন না, হালার ফালা বিড়ি খেয়ে আর ও ও পদপের আর চেয়ারম্যান পরে কোন হালা ভোটটা দেবে? বর্তমান যে চেয়ারম্যান ওয়ালাই মানু আমরা তো জানেন, ভোটটা দিয়ে যে সমস্যা সব সমস্যা সলভ করবো আমি, চিন্তা করেন না, ভালো থাকবেন। তাই চাটা খাইয়ে তাহার যাইবেন, এই হচ্ছে অনুরোধ। বল এইটা মনে রাখবেন সবসময়, আসি বাসে আমার পাশে। হ্যাঁ তুমি চিন্তা করো না, তোমার ভোটটা মুই দি না না দি, হ্যাঁ তোমার কয়া লাগবে না, মোর পরিবারের সব ভোট তোমারই দিই, আর ওই আশেপাশে যা আছে শুনতে পারছি তোমারই ভোটটা দেবে, কারণ তোমার যে ধন সম্পদ আছে একদিন মোর গ্রাম সুন্দর করে তুলতে পারবা, এটা আমারও মন বিশ্বাস আছে। চিন্তা করো না, আমার ভোটটা তোমারে দিব, তাহলে তোমার চিন্তা করা লাগবে না বাবা, তুমি আমার একটু সমস্যাটা সমাধান করবে, এটা তোমার কাছে একটু অনুরোধ। তোমার ভোট তোমার, তুমি এবার মেম্বার হয়ে যাবে, মোরে একটু ই নেই, তুমি মেম্বার হবা, চিন্তা হবে না। কইছি না আমি সমস্যা সমাধানের জন্য দাঁড়াইছি, এবার নির্বাচনটা দাঁড়াইছি আমি কইলাম কি, আমি একটা টাহা চাল মারি খাইনি লোক না বাবা, মোরে চিনতেই হরেন না, এখা ভোটটা দেবেন, এই টাহাটা রাহেন আপনি, এ আবার লাগে এ দেওয়া লাগে, এ তুমি আচ্ছা ঠিক আছে, চিনতে পারবে না ভোটটা কিরম দেওয়া লাগে, ওটা তুমি চিনতে পারবে না। পাঁচশো তোমার নাহান ভালো মানু আর পাইলাম না আল্লাহ, তুমি চিনতে পারো না। এবার ভোটটা যদি মই, এবার ভোট একটাও মিসিং না পড়ছে না, এই গ্রামের একটা ভোট যদি পড়ছে। আচ্ছা আমি যাই, তুমি ভালো থাকো, আল্লাহ তোমার ভালো রাখো, আমি যাই, চিন্তা করো না। এবার এবার ভোটটা তোমার না না পাঁচশোটা দিয়ে কিছু ভোট।
পাঁচশো টাকা দিয়েছি আল্লাহ মেশিনটা যাই গেল পাঁচশো টাকা কেমন নেই ওজন লাগে আগে চেয়ারম্যানটা হইয়া লই তাহা দেখি আমি খবর কমে থাকো টাকা তাহা খাবি আমার দেয়া হালারা ভালো।